আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ক্লাস নিয়ে। আমাদের আজকের আলোচনার বিষয় থাকবে নবম ও দশম শ্রেণীর দূরত্ব ও উচ্চতা সম্পর্কে। আমি আবারও বলতেছি, আমাদের আজকের আলোচনার বিষয় হবে নবম ও দশম শ্রেণীর দূরত্ব ও উচ্চতা সম্পর্কে। যারা আমরা নবম এবং দশম শ্রেণীতে পড়তেছি তারা অনেকেই হয়তো দূরত্ব ও উচ্চতা সম্পর্কে আমাদের ভালো একটি জ্ঞান অর্জন করতে পারি নাই, অথবা আমরা ইতিমধ্যে অতি সহজেই কীভাবে করা যায়, অতি সহজে দূরত্ব সম্পর্ক উচ্চতা সম্পর্কে কীভাবে আমাদের অঙ্কগুলো শেখা যায় এ নিয়ে আমরা কিছু টিপস দেখব। চলুন আমরা সরাসরি চলে যাই দূরত্ব উচ্চতা সম্পর্কে। দূরত্ব উচ্চতায় কী কী বিষয় থাকছে? প্রথমত দূরত্ব উচ্চতার অঙ্ক করতে গেলে আমাদেরকে তিনটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে। একটা হচ্ছে টেন, একটা হচ্ছে সাইন, একটা হচ্ছে কজ। আমি আবারও বলতেছি, একটা হচ্ছে টেন, একটা হচ্ছে সাইন, একটা হচ্ছে কজ। টেন মানে কি? টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি। সাইন মানে কি? সাইন মানে হচ্ছে লম্ব বাই অত্রিভুজ, এবং কজ মানে হচ্ছে ভূমি বাই অত্রিভুজ। আমরা একটি সমকোণী ত্রিভুজের মাধ্যমে আমরা চিত্রটি এঁকে আমরা তা বোঝানোর চেষ্টা করতেছি। যদি আমাদের কাছে মান বের করতে বলে, যদি দেওয়া থাকে ফাইভ, লম্বর মান যদি ফাইভ দেওয়া থাকে এবং ভূমির মান যদি বের করতে বলে, আমি আবারও বলতেছি, আমাদের কাছে যদি লম্বর মান দেওয়া থাকে এবং ভূমির মান বের করতে বলে, তাহলে আমরা স্যার কোন সূত্রটা ইউজ করব? তাহলে আমরা যেহেতু লম্ব এবং ভূমির সম্পর্ক, তাহলে আমরা টেনের সূত্র ব্যবহার করব। তাহলে আমরা টেনের সূত্রটা ব্যবহার করব। টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি। আমাদের কাছে যদি এখন ভূমির মান দেওয়া থাকে ফাইভ এবং আমাদেরকে যদি বলে যে লম্বর মানটা বের করতে হবে, তাহলে আমরা কোন সূত্রটা ইউজ করব? তাহলেও আমরা টেন থিটা সূত্রটা ব্যবহার করব। টেন মানে হচ্ছে লম্ব বাই ভূমি, ভূমির মান দেওয়া আছে, লম্বর মান বের করতে হবে, তাহলে আমরা টেন ব্যবহার করব। এখন আমাদের কাছে যদি এমন হয় যে আমাদের কাছে লম্বর মান দেওয়া আছে ফাইভ এবং অত্রিভুজের মানটা বের করতে হবে, লম্বর মান দেওয়া আছে ফাইভ এবং আমাদের অত্রিভুজের মানটা বের করতে হবে। লম্ব যেহেতু সম্পর্কটা লম্ব এবং অত্রিভুজের মধ্যে, লম্ব এবং অত্রিভুজের মধ্যে, তাহলে আমরা ব্যবহার করবো সাইন থিটা। সাইন থিটা মানে হচ্ছে লম্ব বাই অত্রিভুজ, তার মানে হচ্ছে এ বি বাই এসি। তাহলে আমরা অত্রিভুজের মানটা বের করতে পারবো। একই রকমভাবে আমাদের কাছে যদি দেওয়া থাকে অত্রিভুজের মান ফাইভ, আমাদেরকে যদি বলে লম্বর মান বের করো, তাও আমরা সাইন থিটা ব্যবহার করব। আমরা চলে আসলাম, এখন আমাদের কাছে মান দেওয়া আছে অত্রিভুজের মান এবং আমাদের কাছে মান বের করতে বললো ভূমির মান। কি বলতেছি আমরা? অত্রিভুজের মান দেওয়া আছে এবং ভূমির মান বের করতে হবে, তাহলে আমরা ব্যবহার করব কস থিটা। কস থিটা মানে হচ্ছে ভূমি বাই অত্রিভুজ। আবার অথবা আমাদের কাছে ভূমির মান দেওয়া আছে ফাইভ এবং অত্রিভুজের মান বলছে বের করার জন্য, তাহলে আমরা কস থিটাই ব্যবহার করব। আশা করি চিত্রের সাহায্যে আমরা জিনিসটা বোঝাতে পেরেছি। এখন আমরা চলে যাব দূরত্ব উচ্চতা সম্পর্কে কিছু বেসিক বিষয়, সেটা আমরা চিত্রটা কোন হারে আঁকবো, কখন লম্ব বড় হবে, কখন ভূমি বড় হবে, কখন লম্ব ভূমি এক সমান থাকবে, এই বিষয় সম্পর্কে আসুন আমরা চিত্রগুলো দেখে নিই।
যদি ভূমিতে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, যদি ভূমিতে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে ভূমিটা বড় হবে, লম্বটা ছোট হবে। এই যে আমরা চিত্রের সাহায্যে দেখে দিলাম, এই যে লম্ব হচ্ছে এবি, ভূমি হচ্ছে বিসি। ভূমিতে থার্টি ডিগ্রি কোণ উৎপন্ন হলে ভূমিটা বড় হবে, লম্বটা ছোট হবে। আবার যদি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হয়, যদি ফর্টি ফাইভ ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে লম্ব এবং ভূমি উভয়টা এক সমান হবে। এই লম্ব এবং এই ভূমি উভয়টা হবে এক সমান। আবার আমাদের যদি ভূমিতে যদি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হয়, ভূমিতে যদি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হয় তাহলে ভূমিটা ছোট হবে, লম্বটা বড় হবে। এই যে লম্বটা বড় এবং ভূমিটা ছোট। আমরা এই আনুপাতিক হারে এভাবে আমাদের চিত্রটা আঁকবো। অবশ্যই তো আমরা চাঁদার সাহায্যে চিত্র আঁকবো। এভাবে আমরা চিত্রগুলো এঁকে নিব এবং আমাদের সামঞ্জস্য অনুযায়ী অর্থাৎ আমাদের অঙ্ক অনুযায়ী আমরা কথা বলবো। কথা শুনে বুঝে আমরা কি করব, মানগুলোকে আমরা বসাবো চেষ্টা করব। তখন আমরা দেখব আসলে কি আমাদের কাছে লম্বর মান দেওয়া আছে, ভূমির মান বের করতে হবে, না আমাদের কাছে লম্বর মান দেওয়া আছে, অতিভুজের মান বের করতে হবে। ওই অনুযায়ী আমরা প্রত্যেকটার মান বসিয়ে দেব এবং সূত্র বসিয়ে দিব। সূত্র বসিয়ে ত্রিকোণমিতিক মানগুলো ব্যবহার করে আমরা প্রত্যেকটা মান বের করে নিব। আসুন এবার আমরা একটি উদাহরণের সাহায্যে দূরত্ব উচ্চতার অঙ্কগুলো কীভাবে সমাধান করব তা আমরা দেখে নিই। একটি গাছের উচ্চতা একশো পাঁচ মিটার, গাছটি শীর্ষের সাথে উন্নতি কোণ যদি সিক্সটি ডিগ্রি হয়, গাছটির গোড়া অর্থাৎ ভূমি থেকে কত দূরে অর্থাৎ স্পর্শ করবে তা আমরা জেনে নিব। অর্থাৎ ভূতলস্থ বিন্দুটির দূরত্ব আমরা নির্ণয় করব তা আমরা দেখে নেব। তাহলে যদি শীর্ষবিন্দুর সাথে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে আমরা জানি ভূমিতে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন হলে লম্বটা বড় হবে আর আমাদের ভূমিটা ছোট হবে। তাহলে আমরা একটি চিত্র এঁকে নিলাম, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। ভূমিতে সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করলো এবং গাছটির উচ্চতা দেওয়া আছে, উচ্চতা মানে এইচ সমান সমান দেওয়া আছে একশো পাঁচ মিটার মানে হান্ড্রেড ফাইভ মিটার, এবং বলছে গাছটির ভূতলস্থ বিন্দুটির দূরত্ব মানে বিসির দূরত্ব কত, বিসি মানে আমরা ধরতে পারি এক্স মিটার। তাহলে যেহেতু আমরা এখান থেকে বলছে গাছটির এই বিসি এর মান বের করতে হবে, তাহলে আমাদের কাছে কি বের করতে হবে, আমরা ধরে নিব, মনে করি মনে করি বিসি সমান সমান এক্স মিটার। আবার আমাদের কাছে দেওয়া আছে এবি সমান সমান hundred five metre, angle A C B equal হচ্ছে সিক্সটি ডিগ্রি। তাহলে আমরা কার মান বের করব, যেহেতু আমাদের কাছে লম্বের মান দেওয়া আছে এবং ভূমির মান বের করতে হবে। আমরা আগে বলেছিলাম যদি সম্পর্কটা হয় লম্ব এবং ভূমির মাঝে মধ্যে তাহলে আমাদেরকে বসাতে হবে ট্যান থিটা। তাহলে আমরা কি বসাবো এখানে, এখানে আমরা বসিয়ে দিব tan angle A C B equal, tan মানে হচ্ছে লম্ব বাই ভূমি, লম্ব মানে হচ্ছে এ বি এবং ভূমি মানে হচ্ছে B C. Tan tan angle A C B মানে হচ্ছে সিক্সটি ডিগ্রি ইকুয়াল এবির মান দেওয়া আছে আমাদের কাছে এইচ মানে হচ্ছে একশো পাঁচ মিটার, হান্ড্রেড ফাইভ মিটার এবং বিসির মান হচ্ছে এক্স মিটার। টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের টেন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে আমাদের কাছে root three equal hundred five by x equal, তাহলে আমরা এখান থেকে কার মান বের করবো, রুট থ্রি হচ্ছে উপরে, এক্স হচ্ছে নিচে, কোনাকুনি গুণ করলে হয় আমাদের কাছে x root three equal hundred five equal h equal কত হান্ড্রেড ফাইভ ডিভাইড হচ্ছে রুট থ্রি। সুতরাং এক্স ইকুয়াল আমরা যদি হান্ড্রেড ফাইভকে রুট থ্রি দ্বারা ভাগ করি তাহলে আমাদের মানটা বেরিয়ে যাবে। তার মানে এক্স এর মানে আমাদের বিসি এর মানটা আমরা বের করতে পারতেছি। তদ্রূপ একই রকমভাবে যদি আমাদের কাছে ভূমির মান দেওয়া থাকতো, আমাদের কাছে যদি লম্বর মান বের করতে বলতো, তাও আমরা টেন ব্যবহার করতাম। এইভাবে আমরা প্রত্যেকটা অঙ্ক এভাবে সূত্র অনুযায়ী বসাবো আমরা এবং সূত্রগুলো আমরা ব্যবহার সঠিকভাবে ব্যবহার করবো, ত্রিকোণমিতিক মানগুলো শিখে নিব এবং অঙ্কগুলো সমাধান করার চেষ্টা করব। আরও যদি কারোর সমস্যা থাকে আমাদের কমেন্ট করে জানাবেন, ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা এই জিনিসটাকে আরও ক্লিয়ার করার চেষ্টা করব। ওই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটিকে লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের বন্ধুদের মধ্যে যত বেশি পারেন শেয়ার করে দেবেন। ওই পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।